লা ইলাহা ইল্লাল্লাহ, ঘামের ফোঁটায় লেখা দোয়া। ভোরের আলো ফোটে যখন, ঘুম ভাঙে শ্রমিকের চোখে, খালি পায়ে রোদ পেরিয়ে রুজির খোঁজে নামে পথে। হাতের ঘামে ভিজে মাটি, বুকে লুকানো হাজার ব্যথা, একটু ন্যায্য অধিকার চাই, এ কি তার বড় কোনো কথা? হে আল্লাহ, তুমি তো জানো অসহায়ের চাপা কান্না, যে জুলুম করে ক্ষমতার জোরে, সে কি ভুলে গেছে তাওবা? শ্রমিকের ঘামে বরকত আছে, কথা শিখিয়েছে ইসলাম। জুলুম করা হারাম দিনে, ভুলে যেও না হে মানুষজন। দিনমজুরের চোখের জল আরশ কাঁপায়, শোনো প্রমাণ, ন্যায়ের পথে ফিরে এসো, এই দাওয়াত দেয় কুরআন। মজুরি আটকে কথা ভেঙে হাসে অত্যাচারী মালিক, দ্বীনের নামে কথা বলে, কাজে নেই ইনসাফের ঝলক। রাসূল বলেছেন স্পষ্ট ভাষায়, শ্রমিকের হক আগে দাও, ঘাম শুকানোর আগেই তার প্রাপ্য তুমি বুঝিয়ে দাও। হে যুব সমাজ, শোনো ডাক, ইসলাম শুধু নাম নয়, ন্যায় দয়া আমানত, এই পথেই জান্নাত হয়। আজ যদি তুমি চুপ থাকো, কাল জবাব দিতে হবে, কারো হক মেরে খাওয়া হাতে কি করে দোয়া কবুল হবে? শ্রমিকের প্রতি জুলুম নয়, এই হোক আমাদের শপথ। ইসলাম মানে ইনসাফ আর মানবতার সর্বোচ্চ পথ। হে আল্লাহ, ন্যায় কায়েম করো, ভাঙো জুলুমের প্রাচীর। ঘামে লেখা এই দোয়াগুলো পৌঁছে দাও সারা দুনিয়ায় গিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, ইনসাফ, তায়া তাকওয়া।